আন্তঃস্কুল বিজ্ঞান এবং কারুশিল্প প্রদর্শনী অনুষ্ঠান চলছে উদয়পুর কেবিআই স্কুলে। তাই আজ অনুষ্ঠিত হয়েছে। গোমতী জেলা পরিষদের সভাপতি দেবল দেবরায় প্রদর্শনীটির উদ্বোধন করেন। প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা শতাধিক বিজ্ঞান ভিত্তিক মডেল এবং কারুশিল্প উপস্থাপন করেন। তিনটি গ্রুপের শীর্ষ দশ জনকে উৎকর্ষতার শংসাপত্র এবং ট্রফি এবং সকল অংশগ্রহণকারীকে অংশগ্রহণের শংসাপত্র প্রদান করা হয়। উদয়পুর কেবিআই স্কুলে আজ অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানটি। আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
হয়েছে একশো পঞ্চাশটা মডেল, তার মধ্যে থ্রি থেকে আরম্ভ করে ফাইভ পর্যন্ত প্রায় পঞ্চাশটা, সিক্স থেকে এইট প্রায় পঞ্চাশটা এবং নাইন থেকে টুয়েলভ পর্যন্ত পঞ্চাশটা মডেল সেখানে প্রদর্শিত হয়েছে। আর মূলত আমাদের উদ্দেশ্য আমাদের স্টুডেন্টদের মধ্যে বিজ্ঞান সচেতনতা বৃদ্ধি করার জন্য সেটা আমরা উদ্যোগ নিয়েছি। তো এই পুরো প্রোগ্রামটার মধ্যে আজকে উপস্থিত ছিলেন আমাদের সম্মানিত জেলা সভাধিপতি দেবল দেবরায় মহোদয়, উপস্থিত ছিলেন আমাদের উদয়পুর মিউনিসিপ্যাল কাউন্সিলের সম্মানিত চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার মহোদয় এবং আমাদের উদয়পুর সাব ডিভিশনের সম্মানিত এসডিএম স্যার, তার সঙ্গে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। আন্তঃস্কুল বিজ্ঞান এবং কারু প্রদর্শনী অনুষ্ঠানের মাধ্যমে শিশুরা অর্থাৎ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অনেকটাই উৎসাহিত হয় এবং তাদের যে শিল্পকলা রয়েছে তা অনেকটাই বেরিয়ে আসে এ ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে, এমনটাই মনে করছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।